আজকের মুন্সীগঞ্জ জেলা প্রাচীন বাংলার গৌরবময় স্থান বিক্রমপুরের অংশ। মুন্সীগঞ্জ সেই সময় একটি গ্রাম ছিল ইদ্রাকপুর। কথিত আছে, মোঘল শাসন আমলে এই ইদ্রাকপুর গ্রামে মুন্সী হয়দর হোসেন নামে একজন ব্যক্তি ছিলেন। তিনি মোঘল শাসকদের দ্বারা ফৌজদার নিযুক্ত হয়েছিলেন। অত্যন্ত সজ্জন ও জনহিতৈষী মুন্সী হয়দর হোসেনের নাম অনুসারে ইদ্রাকপুরের নাম হয় মুন্সীগঞ্জ। 1945 সালে ব্রিটিশ ভারতের প্রশাসনিক সুবিধার্থে মুন্সীগঞ্জ থানা ও মহকুমা হিসেবে উন্নীত হয়। 1984 সালে 1 মার্চ মুন্সীগঞ্জ জেলায় রূপান্তরিত হয়। মুন্সীগঞ্জ সমতল এলাকা নয়, জেলার কিছু কিছু অঞ্চল যথেষ্ট উঁচু, যদিও জেলায় কোনো পাহাড় নেই। মুন্সীগঞ্জের বেশিরভাগ এলাকা নিম্নভূমি বলে বর্ষায় পানিতে অধিকাংশ এলাকা প্লাবিত হয়ে পড়ে। মুন্সীগঞ্জ জেলার মধ্য দিয়ে প্রবাহিত নদ নদী পদ্মা, মেঘনা, ছোট ব্রহ্মপুত্র, ধলেশ্বরী, ইছামতি ইত্যাদি। ঐতিহাসিক দর্শনীয় স্থান ইদ্রাকপুর কেল্লা, বাবা আদম শাহর মসজিদ, পণ্ডিত অতীশ দীপস্করের ভিটা, হাসারা দরগা, রামপালের দিঘি, রাজা বল্লাল সেনের ভিটা, হরিশচন্দ্রের দিঘি, রাজা শ্রীনাথের বাড়ি, স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ি, কোদাল ধোয়ার দিঘি, মাওয়া ফেরিঘাট ইত্যাদি।